কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, তারা যদি সংস্কার চায়, পরিবর্তন চায়, তাহলে তাদেরকে কোরআনের সাথে এমন সম্পর্ক হতে হবে, পড়তে হবে। পড়া ছাড়া নিজেকে সমৃদ্ধ করার, নিজেকে শানিত করার, নিজের কাজের পক্ষে শক্তিশালী যে যুক্তি দরকার, সেটা পড়া ছাড়া অর্জন হবে না। শুধু মৃত মানুষেরা কোরআন বারবার পড়ে না, সত্যিকার জিন্দা মুমিন প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার কোরআনের সাথে কানেকশন থাকবে। আর এরকম কানেকশন থাকার অর্থই হলো আল্লাহর সাথে কানেকশন থাকা। রাসূল যে দিনের জন্য এত মায়ের খেলেন, এত আহত হলেন, এত কষ্ট করলেন, আপনি সেই রসুলের সাফায়াত পেয়ে যাবেন কোনো কষ্ট করা ছাড়া। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উত্তরখান পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের এই রুকন সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় রুকন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা আদায় করে শেষ করতে পারবো না। তিনি আমাদেরকে বিভিন্ন দিক থেকে তার দয়া, অনুগ্রহ, ভালোবাসা দিয়ে আমাদেরকে সিক্ত করেছেন। সেজন্য মাবুদের শুকরিয়া আমরা সবসময় আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা পরিবর্তনের জন্য কাজ করছি। আমরা আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রামে অব্যাহত প্রচেষ্টা চালাচ্ছি। দিন প্রতিষ্ঠাটা কেন করতে হবে এবং সেটা করলে কিভাবে করতে হবে, কতটুকু সময় দিলে, কতটুকু যোগ্যতা হলে, কিভাবে হলে আমরা এই সংস্কারটা করতে পারব, এই বিষয়টি আগে আমাদের জানতে হবে। আল্লাহ রসুলকেও আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন দিনকে বিজয়ী করার জন্য, এবং তাকে যে কর্মসূচি দিয়েছিলেন তার প্রথম কর্মসূচি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। বিপ্লবের প্রথম পাঠ যেটা দেওয়া হয়েছে সেটা হলো পড়া। এই পড়া ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া কোনোভাবেই কোনো কাজ সঠিকভাবে আঞ্জাম দেওয়া সম্ভব নয়। ইসলামী বিপ্লব তো নয়। এজন্য আল্লাহ রসুলকে শুধু এখানেই পড়ার কথা আল্লাহ বলেননি। সূরা মুজাম্মিলের প্রথম যে 9 আয়াত, সেখানেও তিনি কোরআন পড়ার জন্য বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আন্তরিকতা নিয়ে কোরআন পড়তে বলেছেন। এবং সেটা হলো শেষ রাত্রে। আমরা যে বিপ্লব করতে চাই এটা হলো কোরআনের বিপ্লব। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, তারা যদি সংস্কার চায়, পরিবর্তন চায়, তাহলে তাদেরকে প্রচুর পরিমাণ পড়তে হবে। পড়া ছাড়া নিজেকে সমৃদ্ধ করার, নিজেকে শানিত করার, নিজের কাজের পক্ষে শক্তিশালী যে যুক্তি দরকার, সেটা পড়া ছাড়া অর্জন হবে না। কোরআনের সাথে এমন সম্পর্ক হতে হবে, প্রত্যেকটা লাইন বাই লাইন, প্রত্যেকটা শব্দ বাই শব্দ আত্মস্থ করতে হবে। কোরআন মুখস্থের প্রতিযোগিতা শুরু করতে হবে, ব্যাপক দার্স তৈরি করতে হবে, সাধারণ জনগণকে ডেকে সেগুলো শোনাইতে হবে। আল্লাহ রসুলের নবী হিসাবে তার দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হলো যে আপনি লোকদেরকে কোরআন পাঠ করে শোনাবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর সার্থক উম্মত দাবি করলে কোরআন ভালোভাবে আয়ত্ত না করে, কোরআনের যে শানে নজুল ব্যাখ্যা এটা ভালো করে না বুঝে, কোরআন রপ্ত না করে ইসলামী আন্দোলন করবেন, কল্পনা করবেন না। এটা কল্পনার সাগরে দিবা স্বপ্ন দেখা ছাড়া বাস্তবে এটা কোনো দিন হবে না। এই আন্দোলনে টিকে থাকতেই পারবেন না। কোরআনের সাথে যদি আপনার শক্তিশালী সম্পর্ক না হয়, তাহলে আল্লাহর সাথে শক্তিশালী সম্পর্ক হবে না। কোরআনের সাথে যার বিচরণটা কালে ভদ্রে হবে, নামকাও আসতে হবে, কোনো ঐকান্তিকতা নাই, কোনো আগ্রহ নাই, এখলাস নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, কোরআন শেখার প্রতি উত্তর উত্তর আরও বেশি আকর্ষণ বৃদ্ধি পায় না, তাইলে আপনি রোকনিয়াতের মানের মধ্যে নাই, এটা লিখে নিতে পারেন। রোকনিয়াতের মূল কথাই হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি, আর আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মাধ্যমই হচ্ছে কোরআন। আমাদের চিন্তায়, চেতনায়, কর্মে, আমলে, আখলাকে কোরআন থাকতে হবে, আল্লাহ থাকতে হবেন, রাসূল থাকতে হবেন। যতক্ষণ পর্যন্ত এরকম আমাদের দৃষ্টিভঙ্গি গড়ে না উঠবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের এমনি কর্মী রোকন তালিকায় থাকতে পারি, বাস্তবের রোকন কোনো দিন আমরা নই। স্যান্ডেল ছাড়াও কিন্তু চলা যায়, কিন্তু জ্ঞান ছাড়া চলা যায় না। বিশেষ করে কোরআনের জ্ঞান ছাড়া ইসলামী আন্দোলন করা যায় না। আত্মগঠনের জন্য বারবার বারবার, সকালেও পড়ব, দুপুরে পড়ব, রাত্রে পড়ব, সুযোগ পেলেই পড়ব, যখন একটু সুযোগ হবে তখন কোরআন পড়ব। আমার অন্তরের সাথে কোরআন গেঁথে যাবে। কোরআন পড়লেই আমি চাঙ্গা থাকবো, কোরআন না পড়লে যেন মনে হলো আমি মরে গেছি, আমি মৃত। আমার হঠাৎ খেয়াল হবে যে আমি কি মরে গেলাম কিনা। শুধু মৃত মানুষেরা কোরআন বারবার পড়ে না, কারণ তাদের আর কোরআন পড়ার সুযোগ নাই। সত্যিকার জিন্দা মোমিন প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার কোরআনের সাথে কানেকশন থাকবে। আর এরকম কানেকশন থাকার অর্থই হলো আল্লাহর সাথে কানেকশন থাকা।
আর আল্লাহর সাথে কানেকশন রেখে যে কাজ করবে তার কাজ সুন্দর হবে, বারাকাপূর্ণ হবে। নিজের আত্মগঠনের জন্যে কোরআন অধ্যয়ন এবং শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ, শেষ রাত্রে ওটা কোরআন পড়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়া এবং সাথে সাথে হাদিস এবং ইসলামী সাহিত্য অধ্যয়নের দিকে মনোযোগী হওয়া এবং এইভাবে আমাদের পরিবারের লোকদের ছেলেটা কোরআন পড়ে কিনা, মেয়েটা পড়ে কিনা, ওয়াইফ পড়ে কিনা, পুরো বাসাটা কোরআনময় হবে, আলোকিত হবে। যে বাসায় এরকম কোরআনের চর্চা নাই, একটা আলোকিত পরিবেশ যে বাসায় নাই, সে বাসা জীবিত না মৃত এটা বোঝার কোনো উপায় থাকে না। যে নিজে কোরআনের সাথে সম্পর্ক রাখে না, তার সকল চিন্তা আল্লাহর, আল্লাহ আমার সাথে বিরাজমান, আল্লাহ দেখতেছেন। তাহলে আপনি জামাত ইসলামের জন্য লাইবিলিটিস না অ্যাসেট, এটা আপনি ঠিক করেন। যদি অ্যাসেট হন আলহামদুলিল্লাহ, লাইবিলিটিস হইলে সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিন। 2 নম্বর হলো এই জ্ঞানের আলোকে চরিত্র গঠন করতে হবে, আমল আখলাককে দুরস্ত করতে হবে, লেনদেন, আচার ব্যবহার, উঠা বসা, মানুষের সাথে সুন্দর ব্যবহার, মোলায়েম ব্যবহার, চরিত্র দিয়ে মানুষকে কাছে টানা। দলে দলে লোক জামাত ইসলামীতে আসতে চাইবে যে ওই লোকটা জামাত করে, এর যে সুন্দর পরিবার, এর যে সুন্দর বক্তব্য, এর যে সুন্দর আচরণ, এর যে মানবতাবাদী কার্যক্রম, না এই দল আমি করব। বাস্তব সাক্ষী হইতে হবে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহিদা। তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে পাঠিয়েছি যাতে গোটা মানবতার সামনে সত্যের সাক্ষ্য দিতে পারো। সত্যের সাক্ষ্য দুই প্রকার, এটা হলো মৌখিক সাক্ষ্য। প্রচুর পরিমাণ মানুষ জামাত সম্পর্কে জানে না যে জামাত কি ধরনের সংগঠন, জামাত কি চায়, কেন চায়, কিভাবে চায়। আমাদের আশপাশে হাজারো মানুষ জানে না। এই না জানা মানুষগুলোকে তো আমরা দায়ী করতে পারি না, এদেরকে তো আমরা আসামি বানাইতে পারি না। আসামি হইলে আমরা হইতে পারি। যাদের দায়িত্ব হলো, যাদেরকে আল্লাহ মনোনীতই করেছেন দাওয়াতে দিনের জন্যে, দিনে হককে বিজয়ী করার জন্যে, তারা সেটাকে গোপন করে যে জুলুম করছে নিজের উপর এবং জনগণের উপরে, তাই হইলে তারা দায়ী, জনগণ কখনো দায়ী হইতে পারে না। সুতরাং আল্লাহ আপনাকে সুস্থতা দিয়েছেন, এখনো আপনি চলাফেরা করতে পারেন। এমন এক সময় আসবে আপনি বলবেন, আহারে আমি যদি সুস্থ হইতাম আমি দাওয়াতে। আল্লাহ তখন আরো লানত দেবেন আপনাকে। যখন সুস্থ ছিলেন তখন এটা বিবেক দিয়ে অনুভব করেন নাই, তখন একটাই চিন্তা করছেন পেটের দান্দা, কেমনে আরো ভালো আয় রোজগার করা যায়, কেমনে আরো স্ট্যান্ডার্ড বাড়ানো যায়, এইটা ছাড়া কেমনে মানবতার মুক্তির জন্য কোরআনের ভিত্তিতে কোরআনের দাওয়াত দিয়ে ঘরে ঘরে ঘুমন্ত বিবেককে জাগ্রত করা যায়, জাহালাতের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে চ্যালেঞ্জ দাঁড় করানো যায়, এটা আপনার মাথায় ঢোকে নাই। আল্লাহকে চিনুন, রাসূলকে চিনুন, দিনকে চিনুন, আপনার দায়িত্ব সম্পর্কে বুঝুন। রাসূল যে দিনের জন্য এত মায়ের খেলেন, এত আহত হলেন, এত কষ্ট করলেন, আপনি সেই রসুলের সাফায়াত পেয়ে যাবেন কোনো কষ্ট করা ছাড়া।
দুই চারটা কথা বললেই, দুই চারটা বৈঠক কইরা আপনি বেহেশতে চলে যাবেন। আপনাকে রাসূলের মতো সেরকম ত্যাগ স্বীকার করতে হবে না, সাহাবায়ে কেরামের মতো সেরকম ত্যাগ স্বীকার করতে হবে না। আপনার জন্য সময় অপেক্ষা করবে না। Time and tide wait for none. August বিপ্লব হবে, এটা কি 2 মাস আগেও ভাবছিলেন? পজিটিভও আরও বড় কিছু ঘটে যেতে পারে, আবার নেগেটিভও কিছু আল্লাহ না করে ঘটে যেতে পারে। আপনি সময়কে এভাবে অপচয় করতে পারেন না। সময়কে উপলব্ধি করতে পারাটা হলো সবচেয়ে বড় যোগ্যতা। আর বাস্তব আমলের দ্বারা, আচার ব্যবহারের দ্বারা মানুষের মন জয় করে নেবেন। গোটা জাতি যেন, আপনার এলাকার প্রত্যেকটা নাগরিক যেন দলমত নির্বিশেষে সবাই যেন স্বীকৃতি দেয়, সেই স্বীকৃতি আপনারা যদি অর্জন করতে পারেন, তাহলেই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার রাসূলের শাফায়াত আমাদের জন্য নসিব করবেন এবং আমরা জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনকে সঠিকভাবে বোঝা, সে অনুযায়ী আমল করা এবং আমাদের আখিরাতকে, আমাদের আখিরাতের নাজাতকে আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য যেন নিশ্চিত করে দেন, জান্নাতকে যেন আমাদের জন্য ওয়াজিব করে দেন, সেরকম করে দিন কায়েমের প্রচেষ্টা করার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।